আজকে আলোচনা করব শিশুদের এবং বাচ্চাদের কি খাওয়াবো এবং কি খাওয়াবো না, ওজন বৃদ্ধির জন্য সবথেকে ভালো কি কি খাবার দেওয়া যেতে পারে। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছে তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা আপনাদের থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে বাচ্চারা ছ মাস অবধি শুধুই বুকের দুধ খায়, অন্য কোনো খাবার বাইরে থেকে তাদেরকে দেওয়া হয় না, ইভেন জলও তাদেরকে দেওয়া হয় না। শুধু ছ মাস অবধি বাচ্চার সবার প্রথম খাবার এবং সবার শেষ খাবার হচ্ছে বুকের দুধ। ইনফ্যাক্ট আমরা বাইরের দুধ বা গোলা দুধও অ্যাপ্রিসিয়েট করি না। হ্যাঁ, যেসব মায়েদের একমাত্র দুধ হচ্ছে না বা ব্রেস্টে কোনো সমস্যা আছে বা কোনো অপারেশন হয়েছে বা এমন কোনো ওষুধ খাচ্ছে যেটাতে বুকের দুধ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা তখন তাকে বাইরের দুধ বা গোলা দুধ খাওয়ার পারমিশন দিই। এবার ছ মাস অবধি বুকের দুধ খাওয়ার পরে আস্তে আস্তে আমরা বাইরের খাবার বাচ্চাকে খাওয়াতে বলি, সেগুলোকে বলা হয় কমপ্লিমেন্টারি ফিডিং। এই কমপ্লিমেন্টারি ফিডিংয়ের মধ্যে তখন আপনারা যারা মায়েরা তাদের নানা রকমের প্রশ্ন থাকে এবং তারা কনফিউজ থাকেন যে কি দিয়ে আমরা খাবার শুরু করব, সলিড খাবার কি খাওয়াবো। বাচ্চাকে এমন খাবার দিতে হবে যার মধ্যে প্রোটিন আর আয়রন আছে। আয়রন বাচ্চার রক্ত বৃদ্ধিতে সাহায্য করবে, শরীরকে কোষকে মজবুত করবে, সতেজ করবে। আয়রন জাতীয় খাবারের মধ্যে পড়ছে ফলের মধ্যে বেদানা, বেদানাকে রস করে সেই রসটা চামচ দিয়ে খাওয়ানো যেতে পারে। এছাড়া কুলেখাড়ার পাতা, এই কুলেখাড়ার পাতা নিয়ে বলবো যাদের রক্ত কম আছে বাচ্চাদের, তাদের ক্ষেত্রে দেবো, তাছাড়া আমার খুব একটা দেওয়ার দরকার নেই। এবার আমি বলবো প্রোটিন জাতীয় খাবারের মধ্যে প্রোটিন কেন দেব না, বাচ্চার মাংসপেশি মজবুত হবে, বাচ্চার শক্তি বাড়বে, এনার্জি পাবে। তাহলে এই প্রোটিন জাতীয় খাবারের মধ্যে প্রথম দিকের তালিকায় থাকছে মাছ, ডিম, মাংস, ডাল আর সয়াবিন। কিভাবে খাওয়াবেন? মাংস পেস্ট করে বা মাংস স্টু বানিয়ে খাওয়াতে পারেন, মাছ ভাতের সাথে চটকে মেখে খাওয়াতে পারেন, ডাল ডালের জল খাওয়ানো যেতে পারে, ডালের মধ্যে মুসুর ডাল, মটর ডাল বা ছোলার ডাল কখনোই খাওয়াবেন না। বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট হচ্ছে মুসুর ডাল, এরপরে হচ্ছে মুগ ডাল। আর সোয়াবিনের মধ্যে আমি বলবো সোয়াবিন সোয়াবিন সেদ্ধ করে সেই জলটা খাওয়ানো যেতে পারে বা সোয়াবিন সোয়াবিন সেদ্ধ করে পেস্ট করে সেটা খাওয়ানো যেতে পারে। বাচ্চাকে প্রথম দিকে যে খাবারটা আমি দেবো সেক্ষেত্রে সেমি সলিড জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করব, যেগুলো বাচ্চার গিলতে অসুবিধা হবে না। প্রথমে তাকে অভ্যাস করাতে হবে, তারপরে আমি সলিড খাবার। সলিড খাবার কিন্তু আমি এখন কোনোভাবেই দেবো না, সবই দেবো স্ম্যাশড করে বা পিউরি বানিয়ে। স্ম্যাশড করে মানে চামচ দিয়ে চেপে গলিয়ে বা হাত দিয়ে চটকে। আর পিউরি মানে পিউরি মানে হচ্ছে মিক্সিতে দিয়ে একদম গ্রাইন্ড করে সেই খাবারগুলো দেওয়া যেতে পারে। নেক্সট আসছে ক্যালসিয়াম জাতীয় খাবার। ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি বাচ্চাদের জন্য খুব দরকার। ভিটামিন ডি থ্রি আমরা বাচ্চাকে ড্রপ হিসাবে দিয়ে থাকি, সেই এক বছর পর্যন্ত তাকে সেই সাপ্লিমেন্টটা নিতে হয়। তাছাড়াও আমাদের বাইরে থেকে ক্যালসিয়াম দিতে হবে, অর্থাৎ ক্যালসিয়ামের মধ্যে সবার প্রথমে পড়ছে হচ্ছে দুধ। এক্ষেত্রে আমি বলবো গরুর দুধ প্রথম দিকে বাচ্চাকে না দেওয়াই ভালো। গরুর দুধ কেন দেবো না? কারণ গরুর দুধের মধ্যে অনেক রকমের ব্যাকটেরিয়া থাকতে পারে, যেটা বাচ্চার পেটে গেলে বাচ্চার পেটের সমস্যা হতে পারে। তাই জন্য গরুর দুধ না নিয়ে প্রথমে আমি প্যাকেট দুধ দেবো, বা গরুর দুধ যদিও দিই সেটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে তারপরে জাল দিয়ে ফুটিয়ে তখন সেই দুধটা আমি দেবো। প্রতিদিন বাচ্চাকে এক কাপ মতো দুধ খাওয়াতে হবে। এছাড়া ক্যালসিয়ামের মধ্যে সবথেকে ভালো আর একটা ভালো উপাদান হচ্ছে টক দই। টক দই বাচ্চাকে দেওয়া যেতে পারে, অল্প অল্প করে টক দই অভ্যাস করানো যেতে পারে। এবার বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রত্যেকের জন্য ভালো, যেমন বড়দের জন্য বাচ্চাদের জন্য তেমন ভালো। তাহলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কীভাবে পাবো? সেটা আমি পাবো নানা রকমের মাছ থেকে, অর্থাৎ সামুদ্রিক মাছ, যেটা তৈলাক্ত মাছ, সেই মাছগুলোর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যাবে। সবথেকে ভালো ছোটো মাছ খাওয়ানো, তো বাচ্চাকে এটাও অল্প অল্প করে খাওয়ানো যেতে পারে। এবার বলবো ভিটামিন মিনারেলস বাচ্চাদের জন্য দরকার। যারা ছোট বাচ্চা, যাদের ওয়েট জন্মের সময় কম হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা অলরেডি প্রথম তিন মাস মতন ভিটামিন ড্রপ আমরা দিয়ে থাকি, মানে মাল্টিভিটামিন ড্রপ আমরা প্রত্যেককে দিয়ে থাকি যাদের ছোট বাচ্চা হয়েছে, মানে আঠারোশো গ্রাম বা দু হাজার গ্রামের কম যারা হয়েছে তাদেরকে আমরা কিন্তু দিয়েই থাকি এই মাল্টিভিটামিন ড্রপ। এছাড়া আয়রন ড্রপও দিয়ে থাকি। কিন্তু বাইরে থেকে দেওয়ার সাথে সাথেও আমাকে ছ মাস পর থেকে, বাইরে থেকে আমি তিন মাস মতন দিতে পারি, তারপরে আমাকে হচ্ছে ছ মাস পর এই সাপ্লিমেন্ট ছেড়ে, তখন তো আর সাপ্লিমেন্ট দেবো না, তখন খাবারের থেকে আমাকে দিতে হবে যে যতটা বেশি পরিমাণ পুষ্টি বাচ্চা পাচ্ছে। তাহলে সেক্ষেত্রে ভিটামিন মিনারেলস কীভাবে পাবে না, নানা রকমের ফল, আমি বলবো এক ধরনের ফল না, নানা রকমের ফল প্রতিদিন অল্প বিস্তর খাওয়াতেই হবে, এবং তার সাথে সবুজ শাকসবজি। অবশ্যই অবশ্যই বারবার করে বলছি, যখন বাচ্চাকে আমি শাকসবজি খাওয়াবো সেটা সবার আগে আমি সেটাকে ম্যাশড করছি, ভাতের সাথে মাখছি, সবার আগে কি করতে হবে, আমি যে বাজার থেকে শাকসবজিটা নিয়ে আসছি সেটাকে গরম জলে কিছুক্ষণ আমি রেখে সেই জলটা ফেলে দেবো। কারণ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে যদি ইনফেকশান পেটের মধ্যে ঢুকে যায়, বাচ্চার কিন্তু পেট খারাপ করবে এবং সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চা আরও দুর্বল হয়ে পড়বে। তার জন্য আমি যখনই বাজার থেকে শাকসবজি কিনে আনবো সেটাকে ধুয়ে গরম জলে কিছুক্ষণ রেখে জলটা ফেলে দেবো, শুধুমাত্র ওই ব্যাকটেরিয়া বা ইনফেকশানটাকে কাটানোর জন্য। সেদ্ধ করে দিতে পারি। এই শাকসবজির মধ্যে সবথেকে ভালো হচ্ছে লাউ পাতা আর পালং শাক।
বাকি যে কোনো শাক আপনি দিতে পারেন। নেক্সট বলবো আমি, এই যে ফল, নানা রকমের ফল দেওয়া যেতে পারে, তবে টক জাতীয় ফল একটু কম দেবো, কারণ টক খেলে বাচ্চার পেটের সমস্যা হতে পারে বা হজমের সমস্যা হতে পারে। যে কোনো ধরনের ফল, আপেল সেদ্ধ করে দেওয়া যেতে পারে। সব থেকে বেস্ট গাজর। গাজর অবশ্যই আমি বলবো প্রতিটা শিশুকে, প্রতিটা বাচ্চাকে গাজর, কাঁচা গাজর খাওয়ানোর অভ্যাস করতে হবে। প্রথমে বাচ্চা কাঁচা খাবার, সলিড খাবার খেতে পারবে না, তাই গাজরের রস অল্প অল্প করে চামচও করে দিতে হবে, কোনোটাই বেশি পরিমাণে নয়। এবার যখন বাচ্চা বড় হয়ে গেল, দু বছর বয়স হয়ে গেল, আস্তে আস্তে বাচ্চা যখন সলিড খাবার খেতে পারছে, তখন কাঁচা গাজর খাওয়ানোর অভ্যাস করতে হবে। কেন এটা বলছি? কারণ গাজর চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করবে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে গাজর মানে একমাত্র একটা উপাদান আমি বলবো। একটা ফল বলবো আপেল। আপেল সেদ্ধ করে ছোট থেকেই বাচ্চাদেরকে ছ মাস পর থেকে আপেল সেদ্ধ করে বা চটকে সেটা আস্তে আস্তে করে খাওয়াতে হবে, কারণ আপেলের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস ভরপুর রয়েছে। আর পেয়ারা বাচ্চাকে দেওয়া যাবে না, পেয়ারা পেট খারাপ করাতে পারে। এবার বলবো কি খাওয়াবে না। বাইরের কোনো রকমের প্যাকেট খাবার বাচ্চার জন্য নয়। চিপস হতে পারে, স্যুপে দেওয়ার জন্য যে ফ্রোজেন খাবারগুলো থাকে বা প্যাকেট খাবারগুলো থাকে সেগুলো দেবো না। ফল বাজার থেকে কিনে এনে দেবো। তেলে ভাজা চিপস, কোনো রকমের কোনো ফ্রায়েড ফুড, এগুলো বাচ্চাকে অ্যাভয়েড করাতে হবে। নেক্সট বলছি কি কি বাচ্চাকে দেবো না। তার মধ্যে মধু কিন্তু বাচ্চাকে এই মুহূর্তে দেওয়া যাবে না, চিনি বাচ্চাকে দেওয়া যাবে না, খুব বেশি ফাইবারযুক্ত খাবার দেবো না। এবার বলবো বাচ্চার ওজন বাড়াতে কি কি খাবার সব থেকে ভালো কাজ করবে। মানে ধরুন কোনো বাচ্চার ওজন খুব কম, ওজন বাড়ছে না, তাহলে কি খাওয়াবেন? ওজন বাড়ানোর জন্য আমি যেই খাবারগুলো বলছি এগুলো নিঃসন্দেহে সপ্তাহে পাঁচ দিন খাওয়ান, তাহলে দেখতে পাবেন দু মাস পর আপনার বাচ্চার ওয়েট অবশ্যই বেড়েছে। প্রথম কথা হচ্ছে কলা, দ্বিতীয়ত ডিম, তিন নাম্বার হচ্ছে ছানা, চার নাম্বার হচ্ছে বাদাম। বাদামের মধ্যে যে কোনো বাদাম দেওয়া যেতে পারে, কাঠবাদাম, আমন্ড, এগুলো দিতে গেলে ভালো করে পেস্ট করে বা ম্যাশড করে তারপরে বাচ্চাকে দিতে হবে, বা দুধের মধ্যে সেগুলো মিশিয়ে ভালো করে মিক্সারে মিক্স করে তারপরে দিতে হবে। সোয়াবিন আর আলু, আলুর বদলে মিষ্টি আলু, এছাড়া মাখন আর ঘি, এই কটা জিনিস আপনি রেগুলার বেসিসে বাচ্চার ডায়েটের মধ্যে রাখুন, অবশ্যই বাচ্চার ওজন দু থেকে তিন মাস পরে বাড়বেই। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।